মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আজ শব্দের অন্ধকারে ডুব দিতে চলেছেন আপনারা। বাংলা সাহিত্যের রোমাঞ্চকর ও রহস্যময় গল্পগুলো নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন Writers Lipi. আজ আপনাদের যে গল্পটি শোনাতে চলেছি তা লিখেছেন susmita Paul. গল্পের নাম মৃত্যুফাঁদ। এই গল্পে রয়েছে কিছু ভয়, কিছু অন্ধকার এবং মানুষের অদ্ভুত মনস্তত্ত্ব। গল্পের সমস্ত চরিত্র লেখিকার নিজের কল্পনা প্রসূত। বাস্তবে এই গল্পের সাথে কোনো মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়। এই ভিডিওটির যে কোনো অননুমোদিত পাইরেসি আইনত দণ্ডনীয় অপরাধ। এই ধরনের যে কোনো পাইরেসির বিরুদ্ধে কঠোরতর পদক্ষেপ নেওয়া হবে। চলুন শুরু করা যাক আজকের রহস্য নাটক।
গল্পের শুরুটা হয় এক জনমানবশূন্য গা ছমছমে জঙ্গল থেকে, যা ছিল জীব বৈচিত্র্য আর গোপন ইতিহাসের আধার। সেই জঙ্গলের গভীরে একদিন পাওয়া গেল এক পরিচিত শিকারীর নিথর দেহ। তার মৃত্যু ছিল আকস্মিক, অস্বাভাবিক এবং রহস্যময়। একজন অভিজ্ঞ ফরেস্ট অফিসার কৌশিক এবং তার সহকারী তন্ময় মৃতদেহটি দেখছিলেন। কৌশিক ধীর কণ্ঠে চারপাশ দেখতে দেখতে বলল,
তন্ময়। প্রাথমিক তদন্তে এটিকে সাধারণ দুর্ঘটনা মনে হলেও আমার অভিজ্ঞ চোখ বলছে, শিকারী শম্ভু এত সহজে মরার লোক নয়।
তন্ময় বলল,
তাহলে দাদা, এর পিছনে কি সত্যিই কোনো গভীর চক্রান্ত লুকিয়ে আছে?
হ্যাঁ, এই জঙ্গল আর আগের মতো নেই। এখান থেকে জন্ম নিল এক অজানা এবং ভয়ঙ্কর রহস্য।
মৃত শিকারীর ছিল দুই ঘনিষ্ঠ বন্ধু। তাদের সম্পর্ক কেবল লোক দেখানো সামাজিক বন্ধুত্ব ছিল না, বরং তাদের মধ্যে ছিল কিছু গভীর এবং জটিল সংযোগ। শিকারীর সাথে প্রথম বন্ধুর সম্পর্কটি ছিল বিশেষ। তাদের মধ্যে কিছু সিক্রেট নিয়ে বোঝাপড়া ছিল, যা বাইরের কেউ জানতে পারত না। সেই গোপন কথাগুলো ছিল খুব স্পর্শকাতর। হতে পারে কোনো বড় আর্থিক চুক্তি, কোনো গুরুতর অপরাধের প্রমাণ বা এমন কোনো দুর্বলতা যা পরে প্রথম বন্ধু তার স্বার্থে ব্যবহার করতে পারে।
বাইরে থেকে প্রথম বন্ধু শোক দেখালেও ভেতরে ভেতরে সে এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ক্ষমতা দখলের জন্য অপেক্ষা করছিল। শিকারীর মৃত্যুর খবর জানার পর প্রথম বন্ধু এবং তার আরও একটি বন্ধু নিরিবিলি জায়গায় একান্তে কথা বলছিল। অন্য বন্ধু ভয় ও অস্থিরতায় কাঁপছে। অন্য বন্ধু উদ্বেগ ও চাপা স্বরে বলল,
শোন, বিল্লুর মৃত্যু তো হলো, কিন্তু আমাদের সেই গোপন চুক্তির কি হবে? এখন তো সব ফাঁস হয়ে যেতে পারে। কি হবে আমাদের?
শান্ত হও, ঘাবড়িও না। বিল্লু চলে গেছে মানে সব শেষ নয়। আমাদের সিক্রেট শুধু বিল্লুর কাছেই ছিল না। এখন দেখার বিষয়, সে মরার আগে কোনো প্রমাণ বা সূত্র রেখে গেছে কিনা।
তাদের এই টানাপোড়েনের মাঝেই হঠাৎ রহস্যজনকভাবে একটি চিঠি পাওয়া যায়। শিকারী মারা যাওয়ার ঠিক আগে নিজের শেষ চেষ্টা হিসাবে এটি লিখে যায়। চিঠিটি ছিল কেবল বিল্লুর মৃত্যুর কারণ নয়, বরং এটি ছিল সেই গোপন চুক্তি বা সিক্রেটের সব সূত্র ধরে রাখার এক চাবিকাঠি। প্রথম বন্ধু যখন চিঠিটি মনোযোগ দিয়ে পড়ে, তার চোখে দ্রুত পরিবর্তন আসে। সেখানে শোকের বদলে ফুটে ওঠে এক তীব্র উজ্জ্বল, যা সীমাহীন লোভ এবং ক্ষমতা অর্জনের মিশ্রণ। প্রথম বন্ধু চিঠিটা হাতে ধরে মৃদু হাসে। সেই হাসিকে এখন এক ভয়ঙ্কর রূপ দিতে দিতে সে বলল,
এই তো, এটাই সব। এই চিঠি শুধু বিল্লুর লেখা শেষ কথা নয়, এটা আমার নতুন রাজত্বের দলিল। এবার আমি মুক্ত।
চিঠির প্রভাবেই প্রথম বন্ধু ধীরে ধীরে এক নিষ্ঠুর, ক্ষমতালোভী এবং ভয়ঙ্কর খুনিতে রূপান্তরিত হতে শুরু করে। সে এক ভয়ঙ্কর নিয়ম চালু করে দেয়, এখন থেকে যেই তার অনুমতি ছাড়া এই জঙ্গলে প্রবেশ করবে তাকেই নির্মমভাবে হত্যা করা হবে। প্রথম বন্ধু চিঠিটি দুহাতে ছিঁড়ে ফেলে। তার মুখে ফুটে ওঠে এক ভয়ঙ্কর হাসি।
এখন এই জঙ্গল আমার, আর এই রহস্য চিরকালের জন্য গোপন থাকবে। যে এখানে আসবে সেই মারা যাবে।
প্রথম বন্ধু এরপর ধীরে ধীরে কিন্তু সুনিশ্চিতভাবে সেই রহস্যময় জঙ্গলে ঘোরাঘুরি শুরু করে। তার চালচলনে এখন আর শোক বা ভয়ের লেশমাত্র নেই, বরং আছে এক স্থির কর্তৃত্ববোধ, যে দ্রুত পুরো এলাকাটি নিজের দখলে আনার জন্য কাজ শুরু করে দেয়। সে প্রথম পদক্ষেপ হিসেবে স্থানীয় অপরাধী এবং দুষ্কৃতীদের সাথে যোগাযোগ স্থাপন করে। সে তাদের লোভ দেখায় জঙ্গলের ভেতরে লুকিয়ে থাকা সম্পদ এবং এই এলাকার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ পাওয়ার স্বাধীনতার। রাতের অন্ধকারে জঙ্গলের ভেতরে প্রথম বন্ধু তার প্রধান সহকারী এবং আরো কয়েকজন গুন্ডার সাথে কথা বলছে। সহকারী বলল,
হুজুর, আপনার নির্দেশই আমাদের আইন, কিন্তু সাধারণ মানুষ কি মানবে?
প্রথম বন্ধু দৃঢ় কণ্ঠে বলল,
মানতে তারা বাধ্য হবে। তারা দেখুক যে এই জঙ্গলে পা দেবে সেই আর ফিরবে না। এই জঙ্গল এখন থেকে সবার জন্য মৃত ফাঁদ। এই জঙ্গল আমার।
ভয় দেখিয়ে ও জোর জুলুমের মাধ্যমে প্রথম বন্ধু দ্রুত পুরো জঙ্গলটিকেই নিজের কবজায় এনে ফেলে। জঙ্গলটি হয়ে ওঠে বাইরের জগতের থেকে বিচ্ছিন্ন, যেখানে শুধু তার তৈরি করা নতুন আইন ছাড়া আর কোনো কিছুই গ্রাহ্য নয়। নিজের এই নতুন রাজত্বকে সুরক্ষিত এবং অপ্রতিরোধ্য করতে প্রথম বন্ধু এক টিম তৈরি করে, যা ছিল অন্ধকার সাম্রাজ্যের সেনাবাহিনী। এই দলে যোগ দেয় পেশাদার খুনি এবং ঠান্ডা মাথার অপরাধীরা। এক খোলা মাঠে তার গঠিত বিশাল বাহিনীর সামনে দাঁড়িয়ে প্রথম বন্ধু কিছু বলবে বলে মঞ্চে ওঠে। চারিদিকে অন্ধকার, কেবল মশাল জ্বলছে।
তোমরা আমার হাতের গড়া ক্ষমতা। এই রাজত্বের প্রতিটি কোণে তোমাদের দখলে থাকবে। এখানে কোনো বাইরের পুলিশ বা বাইরের পৃথিবীর কোনো নিয়ম চলবে না।
এবার সে একটু থামল। তার চোখে ফুটে উঠল এক চূড়ান্ত ক্ষমতার লোভ। সে প্রথমবারের মতো নিজের আসল পরিচয় ঘোষণা করতে চলেছে। প্রথম বন্ধু এক চরম অহংকার ও দম্ভের সাথে বলল,
তোমরা এতদিন আমাকে বন্ধু হিসেবে দেখেছো, কিন্তু আজ থেকে তোমরা আমাকে তোমাদের রাজা হিসেবে জানবে। আর আমার পরিচয় শোনো, আমার নাম ইন্দ্রজিৎ, আর এখন সম্রাট ইন্দ্রজিৎ।
উপস্থিত খুনির দল উল্লাসে ফেটে পড়ে।
এই জঙ্গল এখন থেকে আমাদের একচ্ছত্র রাজত্ব। এই জঙ্গল আমার, আর আমি এই সাম্রাজ্যের সম্রাট।
ইন্দ্রজিতের এই জঙ্গল দখলের খবর এবং তার বাহিনীর নৃশংসতার গল্প দ্রুত আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়তে শুরু করে। সাধারণ মানুষ ভয়ে জড়সড় হয়ে থাকলেও কিছু মানবতাবাদী সংগঠন এবং সামাজিক কর্মী এই অস্থিরতা থামাতে এগিয়ে আসে। প্রথমে একজন সাহসী মেয়ে আলোচনা এবং বোঝাপড়ার মাধ্যমে পরিস্থিতি শান্ত করার উদ্দেশ্য নিয়ে সেই জঙ্গলের দিকে যায়। মেয়েটির বিশ্বাস ছিল যুক্তি এবং মানবিকতার সামনে কোনো ক্ষমতাই টিকবে না। জঙ্গলের গেটে গুন্ডাদের সামনে একা দাঁড়িয়ে মেয়েটি।
আমি শান্তি চাই, এই হিংসা বন্ধ হওয়া দরকার। তাই আমি ইন্দ্রজিতের সাথে কথা বলতে এসেছি।
মেয়েটি বারবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু ইন্দ্রজিৎ তখন ক্ষমতার নেশায় বুঁদ ছিল। তার নির্দেশে তার খুনি বাহিনী কোনো রকম আলোচনা বা দয়া ছাড়াই সেই মেয়েটিকে খুন করে। তার চিৎকার মুহূর্তের মধ্যেই জঙ্গলের গভীর নিস্তব্ধতায় মিলিয়ে গেল। মেয়েটির এই করুণ পরিণতি বুঝিয়ে দেয় ইন্দ্রজিতের রাজত্বে মানবিকতার কোনো মূল্য নেই। এটি ছিল ইন্দ্রজিতের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, এই জঙ্গল এখন মৃত্যুর রাজ্য। প্রথম মেয়েটির মৃত্যুর খবর পৌঁছালো এক শক্তিশালী দলের কাছে। তারা বুঝল এখন শুধুই লড়াই করতে হবে। তার দল থেকে এলেন এক সাহসী মেয়ে। সবাই তাকে নেত্রী বলে ডাকলো, তবে তার নাম ছিল সুহানা। নেত্রী অর্থাৎ সুহানা তার দলের সামনে কঠিন গলায় বলল,
ওরা আমাদের লোককে মেরেছে, আর নয়। আমরা এক্ষুনি দলবল নিয়ে যাবো আর ওই ইন্দ্রজিতের অন্ধকার রাজ্যকে ভেঙে দেব।
সুহানা তার দল নিয়ে ইন্দ্রজিতের গুন্ডাদের বিরুদ্ধে লড়াই শুরু করলো, কিন্তু ইন্দ্রজিতের দল ছিল আরো অনেক বেশি শক্তিশালী। সুহানার দলের উপর ইন্দ্রজিতের গুন্ডারা ভীষণ আঘাত হানলো। প্রচন্ড লড়াই শুরু হলো। ইন্দ্রজিৎ তার মুখোমুখি এসে দাঁড়ালো।
কি রে, বড্ড সাহস হয়ে গিয়েছে, তুই নিজেও জানিস না কার সামনে দাঁড়িয়ে।
পিস্তলের গুলিতে এক এক করে মাটিতে লুটিয়ে পড়তে থাকলো দুই দলের সেনারা। চারিদিকে হত্যালীলা, কোনো প্রান্তে ছুরি দিয়ে গলা কেটে দিচ্ছে তো কোনো প্রান্তে পিস্তলের বুলেটে মাটিতে লুটিয়ে পড়ছে।
নেতৃত্ব দলের অনেকেই। ইন্দ্রজিতের দলেরও কিছুজন মারা যাচ্ছে। সুহানার দলের অধিকাংশ মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
চারিপাশে দেখ, শুধু হত্যা। তোর সময় শেষ রে।
হয়তো আমি মরবো, কিন্তু তোদের অনেককে নিয়ে মরবো। বিড়াল আর ইঁদুরের শোটা দেখেছিস? একদিন এমন এক ইঁদুর আসবে যে তোর এই সাম্রাজ্যটা ধ্বংস করে দেবে।
ইন্দ্রজিৎ এক ঘুষি মারবে, সুহানা সেটাকে এড়িয়ে সজোরে এক ঘুষি মারল ইন্দ্রজিতের পেটে। ইন্দ্রজিৎ দূরে গিয়ে মাটিতে পড়ল।
নারীকে দুর্বল ভাবিস তাই না?
এই বলে এগিয়ে আসবে, ঠিক তখনই তার পিঠেতে ছুরি ঢুকিয়ে দেয় ইন্দ্রজিতের দলেরই একজন, এবং সে মিচকে হাসি দিয়ে বলল,
হুজুর, কেমন দিলাম?
অসাধারণ।
ছুরিটা বার করে আবার পিঠেতে ঢুকিয়ে দিল লোকটি। সোহানা একটি আর্তনাদ করে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল। ইন্দ্রজিৎ নিচু গলায় বলল,
আমার পাওয়ার।
সুহানা দ্রুত গতিতে ইন্দ্রজিতের গলা টিপে ধরল এবং বলল,
যদি লড়াইটা সামনে থেকে করতিস তাহলে আমি তোকে মেরে পুঁতে দিতাম।
ইন্দ্রজিতের দলের ওই লোকটি এসে সুহানার হাত থেকে ইন্দ্রজিতের গলা ছাড়ানোর চেষ্টা করতে থাকলো। ইন্দ্রজিৎ এক লাথি মারল সুহানাকে, সে দূরে ছিটকে পড়ল। কষ্টে ব্যথাতে আবঝা হয়ে আসতে থাকলো সবকিছু। সব শেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো সুহানা। তবে এই লড়াইয়ে ইন্দ্রজিতের ক্ষমতা কিছুটা নড়বড়ে হয়ে গেল। তার রাজার সিংহাসন কেঁপে উঠল।
তোর সাহায্য লাগবে, তাই তোকে কল করলাম।
চিন্তা করিস না, যতগুলো লোক লাগবে আমি তোকে দেব। আর একদিন আমি যাব আর একসাথে পুরো অঞ্চলটাতে রাজ করব। কিছু সময় অপেক্ষা কর।
এতক্ষণ আপনি শুনছিলেন writers-lipi পরিচালিত এবং সুস্মিতা দেবী লিখিত Mrityu-fand।
আজকের এই গল্পে বিশেষ আকর্ষণ হল গল্প পাঠে ছিলেন স্বয়ং লেখিকা সুস্মিতা দেবী। গল্পের সূত্রধার আমি তন্ময়। এছাড়াও আমাদের গল্পের অন্যান্য চরিত্রগুলি হল ইন্দ্রজিৎ, কৌশিক, দেব, সুস্মিতা, সোহানা, সুস্মিতা এবং শুভজিৎ। গল্প পরিচালনা এবং প্রযোজনায় রয়েছেন মৃন্ময় মাহাতো। গল্পের পোস্টার ডিজাইন এবং অন্যান্য সহযোগিতায় রয়েছেন writers-lipi বৃন্দ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এ ধরনের আরও গল্প পেতে এবং বাংলা সাহিত্যের অতল গভীরে ডুব দেওয়ার জন্য আমাদের পাশে থাকুন এবং শুনতে থাকুন writers-lipi.